হাসিনার গু খাইছে হন তারা কি এখনো হাসিনা হাসিনা
লোক এগুলো এখনো জায়গা জায়গা বসে,
এখনো হাসিনা হাসিনা।
একটা কর্মকর্তার আচার ব্যবহার এরা ঠিক নেই, এরা মুখে মাস্ক একটা পরিয়ে কি বলতেছে এটা কেউ শুনতেছে না।
আমরা বিভ্রান্তির মাঝে কি
ঠিক করে এটা কি এটা কি শুরু করছে তারা?
চেঞ্জ করে দিব, সমস্যা কি?
একশো টাকা গাড়ি ভাড়া দিয়েছি, আমার একশো টাকা কামাইতে হলে আমার চার দিন লাগে, একশো টাকা রোজগার করতে হলে আমার চার দিন লাগে।
বাংলাদেশের এমবিসির অবস্থা এটা। অনেকজন মানুষ আইছে এখানে, কেউ কোনো রেসপন্স পাইতেছে না, এরা হেদের হালে আছে। এরা এরা ব্যবসা নিয়ে আছে ওখানে, এরা এরা ব্যবসা নিয়ে আছে, দেখেন এরা ব্যবসা নিয়ে আছে। বাংলাদেশের বিভ্রান্তি এরা কেউ দেখতেছে না, বাংলাদেশের মানুষের বিভ্রান্তি কেউ দেখতেছে না। যে মানুষটা আইছে দুই দিন দুই দিন হয়েছে এখানে আসে বসে আছে। হ্যাঁ, এক একজন এক এক সমস্যা আছে, এক একজন এক একজনের সমস্যা আছে।
আবার এক সপ্তাহ বিশ নামাই দিছে, ঈদের লাই পনেরো দিন হেতরা বন্ধ রাখছে ঈদের লাই।
দেখেন মানুষের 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 কি মানুষের একটা ইয়ে করতেছে।
আমরা বিভ্রান্তির মাঝে কি
ঠিক করে এটা কি এটা কি শুরু করছে তারা?
চেঞ্জ করে দিব, সমস্যা কি? লোক যারা তো এরা তো ডিউটি না করতে পারে, আমরা এখানে পয়সা কামাইতে পারছি।
হ্যাঁ, একজন মানুষের দুশো তিনশো টাকা দিয়ে দেড়শো টাকা দিয়ে গাড়ি ভাড়া দিয়ে তারপরে নয়ছে, আবার আইবো আবার আইবো।
এ মূলত আমাদের কথা বলার মতো এখানে কেউ নাই, তাদের কাছে কথাটা পৌঁছাবে ওই কথার মতো কেউ নাই এখানে।
কতজন গাড়ি আছে আমাদের গরিব মানুষ সম্পর্কে সবাই বারোশো টাকা বারোশো টাকা পনেরোশো টাকা বেতন হয়,
এক হাজার টাকা বেতন, এগারোশো
টাকা বেতন হয়, সাতশো টাকা বেতন লোক আছে না। মাদ্রাস থেকে আইছে, আমি মাদ্রাস থেকে আইছি,
দেড়শো টাকা গাড়ি ভাড়া দিয়ে আইছে।
এটা কোন ধরনের কথা? মানুষের কষ্ট, মানুষের কষ্ট বুঝতে না, পয়সা দিয়ে করবো,
এখানে প্রতিনিধি নেই কোনো, প্রতিনিধি কোনো কেউ নেই।
পয়সা দিয়ে করবো,
আমি একশো টাকা আমি একশো টাকা গাড়ি ভাড়া দিয়েছি, আমার একশো টাকা কামাইতে হলে আমার চার দিন লাগে, একশো টাকা রোজগার করতে হলে আমার চার দিন লাগে।
এখন ছুটি লইয়া আইছে, আবার ছুটি লইয়া দিব
মালিক আবার আসতে হইব।
মালিক মালিক তুই কতদিন ছুটি দেওয়া জানি ভিডিও যদি সম্পূর্ণ সব হইলে হয়, যা আছে হাসিনার আমলে দিদি আছে সব বাচ্চা হাটাই দরকার।
ঠিক ঠিক
সব বাচ্চা হাটাই
ঠিক।
হ্যাঁ, বাচ্চা হাটাই নতুন করে লোক আনতে হবে, ভালো ভালো লোক আছে বাংলাদেশের মধ্যে। অভাব
অনেক ঘুরের পরে প্রথমত ছিল আলাইনে বাজারে, ওখান থেকে এখানে এসেছি, ওটাও তো লোকেশনও তো নাই।
আরেকটা বিষয়, এরা এখানে আসি মানুষের সেবা দেওয়ার আগে দিয়ে তারা তাদের ক্যান্টিন ওপেন করে বসে গেছে এবং তাদের ট্রাফিক।
খুলিয়ে বসে রয়েছে।
এরা হেরা দান্দায় আছে, দেখতেছি তো এখানে এরা হেরা দান্দায় আছে।
মেইন কাজ যেটা এরা করতে আসে না, এটা।
এরকম হইলে মানুষে ফজরও খাইয়ে বলছে তিনশো সাড়ে তিনশো টাকা খরচ করে বলতে রুটি টাকা বার হয়। হ্যাঁ
ঠিক আছে, তো এটা এক একজনে এক এক জায়গা থেকে আইছে।
ঠিক আছে, যদি সকালে না, আজকে যদি শনিবার যদি না আসে তো এরা বলে দিতে বলে দিতে পারে না।
তেরোশো।
এরা তো
আমার দুই দিন লাগে আসতে ওখান থেকে, বুঝছেন?
জি ভাই,
গাড়ি পাওয়া যায় না কিছু না, পার্কে ঘুমাইতেছেন। আর পার্কে ঘুমার লাগে এখন যদি রিটার্ন যায় তাহলে আমি যাবোই কিভাবে?
দেখেন এক একজনে
আবার আমার ভিসার নাই ডেট, পাসপোর্ট
এক একজনে এক এক জায়গা থেকে আইছে।
একটা কর্মকর্তার আচার ব্যবহার এরা ঠিক নাই।
না হলে তো আমার ভিসা হইতেছে
এরা মুখে মাস্ক একটা পরিয়ে কি বলতেছে এটা কেউ শুনতেছে না।
না, এভাবে হয় না তো।
যেমন।
এতগুলো লোক এক একজন এক এক ডিস্ট্রিক্টে থাকে, এভাবে তেরাশুনি করার ঠিক নাই।
আর বিদেশের বাড়িতে বিদেশের বাড়িতে মেন হচ্ছে যায় ছুটি, ছুটি ম্যানেজ হয়েছে অনেক সমস্যা।
ডেট দিলে কনফার্ম ডেট দিতে হবে, ডেট দিলে কনফার্ম দিতে হবে, মানুষের হয়রানি করলে চলবে না তো।
এরা এখানে ক্যান্টিনগুলি বসে মানুষরা চা বিক্রি করতেছে, মানুষ আসতেছে দুই তিনশো টাকা খরচ করে এরা চা বিক্রি করতেছে, মানুষেরা চার জন্য আসছে এখানে এরা। জি ভাইয়া,
গাড়ি ভাড়া তো দুইশো চালাইছি, গেছে সার্ভার খারাপ আছে তখন তো আর হইছে না, গেছে
ওইটাই ওইটাই তো বলতেছি, গেছে সপ্তাহে এরকম হয়েছে সেম।
গেছে সপ্তাহ সার্ভার খারাপ আছিল, গতিকে মানুষ টাইপ করতে পারতো না, গাড়ি ভাড়া দিয়া বাজার ফিরে গেছে।
এদের বাংলাদেশের মতো বাংলাদেশের মতো এখানেও এখানেও বাংলাদেশের মতো এখানে এদের সিস্টেম, এদের এদেরকে শেষ করতে হবে, এদেরকে এদেরকে শেষ না করলে এরা ঠিক হইতো না।
আজকে আইছি তারা কত কইতে রাজি না, তারা কথা কইতে রাজি না তো।
বেশি কথা বলিয়ে নেই। একসার বালা হেনু যাবে, এটাই সুন্দর।
না, এরা সপ্তাহে একদিন সপ্তাহে একদিন কাজ করে, এটা নিয়ে যদি আমরা এত কথাবার্তা হয় তাহলে হবে না।
বেশি কথা বলিয়ে না।
হ্যাঁ, এদের সব বাংলাদেশের মতো সবগুলোর একটা একটা করে বাইর করতে হবে, সবগুলোর একটা একটা করে বাইর করতে হবে, সবগুলো ঠিক হয়ে যাবে।
এটা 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 কোন ধরনের কোন ধরনের কথা করেন আপনি?
সব সিটিং বাট্টা শালার শালা হগল।
এই যে হয়রানি দেখেন, আমি দুই দিন লাগে আমার আসতে, দুই দিন আমার ওখান থেকে দুই দিন লাগে আমার আসতে। আমি এমন জায়গায় থাকি আমার দুই দিন লাগে, আমি পার্কে ঘুমাইতে চাই দুই দিন ধরে। এটা কি হয়? এই যে রিটার্ন যাওয়ার লাগে এখন আমি কিভাবে যাব?
এটা এক একজনে এক এক জায়গা থেকে আইছে, এটা সপ্তাহে একদিন ছুটি এখানে ম্যানেজ করা অনেক ব্যাপার, অনেক টাফ ব্যাপার। এটা আপনারা দেখতে পান না,
আর কোম্পানি ছুটি দেয়নি কোনো কোম্পানি ছুটি কি আঙ্গুমন মতন দেয়নি? ওইটাই তো বলতেছে, মানে কনফার্ম দিচ্ছে না তো, কনফার্ম দিলে একটা আগামী সপ্তাহে আসবে।
কোনো একটা বাংলাদেশের কোনো ফ্ল্যাগ নেই, মানুষ লোক কোনো লোকেশন নাই, বাইরে থেকে লোক আসলে কোনোভাবে চিনতে পারতেছে না। আমি একজন আলাইনে তাকিয়ে অবশ্য এক ঘন্টা লাগছে আমার থেকে ঘুরতে ঘুরতে, কোনো একটা লোকেশন পাচ্ছি না, নির্দিষ্ট কোনো স্থান নাই।
নির্দিষ্ট কোনো স্থান বা অনলাইনে
একবার তাকে বাজার আলাইন বাজার, একবার তাকে নেয়াদাতে কোম্পানির থেকে ছুটি নিয়ে এনে কয়বার আসতে পারবো আমরা? যদি এভাবে করে মানুষকে হয়রানি করতেছেন কেন? বাংলা সরকারের কাছে অনুমতি জানান।
আমরা জোরালোভাবে আপনার পক্ষে পক্ষ থেকে, সবার পক্ষ থেকে এটা জানাবো ইনশাল্লাহ।
সবাই মনে করেন এখানে সবাই কর্মজীবী, সবাই প্রবাসী, কর্মস্থল থেকে ছুটি নিয়ে আসতেছে, তাই বুঝি এরকম করলে কেমন হবে?
भाई सब जगह में देखो फैसिलिटी जाएगा।
না না, সবাই গাড়ি আছে।
বর্তমানে অবস্থা এটা, সবাই দেখেন।
এরকম মানুষ আছে। বের সকালে হতো না দুইটা আড়া শুরু করছে, আজকে রুম ঘুরাইছে।
এখন আপনারা আপাতত আজকে ইয়ে করে চলে যান। সামনের সপ্তাহে যদি আমাদের আউটরিচ চলে, আমরা অনলাইনের মাধ্যমে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা ইয়ে করে দেবো, ঠিক আছে? আপনারা এখন চলে যেতে পারেন।
এরপরে যেন প্রত্যেকটা লোক যেন একশো দুইশো টাকা গাড়ি ভাড়া দিয়েছে, আবার দুইশো তিনশো টাকা গাড়ি ভাড়া দিয়ে তারপরে আইব বহুত দূর দূর থেকে। এই পয়সাটা দিব কারা?
এখন দেখেন, এটা
আমরা একশো টাকা দিয়ে গাড়ি ভাড়া দিয়ে আসি।
পয়সাটা যদি আপনি আমাকে ইয়ে করেন, আমি শুনেন, আমি এখানের ম্যানেজমেন্টের দায়িত্ব আছি, আমরা ম্যানেজমেন্টের দায়িত্ব আছি, বুঝছেন? আমাদেরকে যেভাবে নির্দেশ দেওয়া হয়েছে ওই নির্দেশের বাইরে আমরা ইয়ে করতে পারি।
না, আপনাদের তো কোনো বলার নাই, যারা এটা করতে আছে এটা তো ঠিক না, এটা তো সঠিক না, এটা
ঠিক আছে, thank you, thank you, thank you.
এখন সরকারের, বাংলাদেশ সরকার এখন ডক্টর ডক্টর ইউনূসের উদ্দেশ্য করে কিছু কিছু বলবেন?
মানুষের হয়রানি করার। বাংলাদেশ ডাক্তার ইউনুসরে এটা করানোর দরকার। এর মধ্যে আবুধাবির মধ্যে দুবাইয়ের মধ্যে যা ভেজাল চলতে আছে, তারা অহনো হইল যে হাসিনা পন্থী, হাসিনার লাদা খাইছে, হাসিনার গু খাইছে, অহনো তারা এটি এখনো হাসিনা হাসিনা করে, এখনো হাসিনা হাসিনা।
লোক এগুলো এখনো জায়গা জায়গা বসে আছে।
ডাক্তার ইউনুসরে বদনাম করবার লাগিয়া এটি করতে আছে। এটি হইল যে সম্পূর্ণ সব হইল চাল, সব হইল চাল। এটি ডাক্তার ইউনুসরে বদনাম করবার আমরা সঠিক কথা কই না, আমরা দুর্বল, বুঝছেন নি?
হাসিনা পন্থী এখনো আছে, এখনো হাসিনা পন্থী আছে। এগুলা এই জায়গা থেকে সরাইতে হবে, নাইলে আমরা আমরা কোনো কিছু হইব না আমাদের।
আমরা দুর্বল, আমরা মনের দিক দিয়ে দুর্বল। আমরা আমরা যদি সবাই ঐক্যবদ্ধ যদি হয় তাহলে
আমরা ডক্টর ইউনূসরে বলছি।
এখন
সম্পূর্ণ সবকিছু ঠিক হয়ে যাবো গা।
আমরা
এটিকে এটির বদলি করিয়া দেশের থেকে ভালো লোক আনানোর দরকার আছে। এটি হলো ক্রিমিনাল কালপিট।
ঠিক ঠিক সবাই কি একমত? সবার উদ্দেশ্যে, সবাই বাংলাদেশ সরকারের উদ্দেশ্যে আমরা বলতেছি, আমাদেরকে হেল্প করে। আমরা যারা প্রবাসী আছি এখানে অনেক বিভ্রান্তির ভিতরে আছি, এদের এই প্রসেসিংটা শেষ করেন, ঠিক? ওকে, ধন্যবাদ। সামনের সপ্তাহে এরা বলছে জানাবো, তার পরবর্তী যদি না আসে আমরা আবার এটা নিয়ে নতুন করে কিছু বলবো, ঠিক আছে? ওকে, আল্লাহ হাফেজ। আর বর্তমান বাংলাদেশের এমবিসির অবস্থা আর পরিবেশ আপনাদেরকে বলি আর বোঝা যাইতো না। বাংলাদেশ থেকে টাকা নিতেছি কিন্তু এদের পরিবেশটা অনেক নোংরা। লাইভ না ভাইয়া, ভিডিওটা ইনশাল্লাহ ফেসবুকে দেওয়া হবে।